দেবরের বউয়ের বাপের বাড়িতে যাওয়ার জন্য শ্বশুর বাড়িতে তার শেষ মার্কেট এবং কি কি মার্কেট করলো ভাই বোনের জন্য এবং নিজের প্রয়োজনীয় জিনিস কি কি কেনাকাটা করলো, সমস্ত কিছুই কিন্তু দেখতে পাবেন এই ভিডিওতে। আরও থাকছে সারাদিন আমি কি কি করলাম এবং বাচ্চারা কি কি করলো, সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতে দেওয়া হয়েছে। থাক দাঁড়াতেন। হ্যাঙ্গুস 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 হ্যাঙ্গুস। শেষ করলাম দুইটা দাও। হয়। এ ভাই কত করে এগুলো? আশি টাকা। একটু কমায় রাখা যায় না?
ভালো লাগে না? এটা ভালো লাগে না?
হুম। ওই গেঞ্জিটা একটু উঠাও দি। এই যে এটা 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 এই যে এটা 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 এই দুটো একটু ধরো দি।
এগুলো ভালো লাগে, কিন্তু কি এইগুলো আবার নষ্ট হয়ে যাবে বুঝছেন তাড়াতাড়ি কালার গুলো, এই জন্য।
হুম।
এগুলো তো নিলাম না, জিজ্ঞেস করেন।
আড়াইশো টাকা না? হ্যাঁ ভাবি, ওর আজকে ভালো, কালকে অত ভালো হয়েছে বুঝছেন?
হ্যাঁ বাবা নাই,
এই একটু দেখবো।
দেখো সমস্যা কি।
কানের দুল।
এ বাবা, এ কি স্বর্ণের নাকি? এইগুলো কানের দুল না?
তোমার
হুম,
সুন্দর লাগতেছে তো।
এইটা আছে না, এই যে
হুম,
এই চলো, এই জন্য
এগুলো চেন।
ও, আমার কাছে তো ভালো ভালো কালেকশনই আছে,
হয় ভালোই না?
হুম, বেরোনো রাখে তো ওই ওই পর্যন্ত সবাই রাখে আর কি।
সুন্দর সুন্দর কালেকশন।
তাই না?
হুম, এগুলো কালার থাকবে।
এগুলো দুল না? কালার থাকবে কতদিন?
হ্যাঁ, পাঁচ মাস ছয় মাস থাকে আর কি।
তাই?
এই ইয়াটাও সুন্দর,
হুম, আমি যে কব যে সারা জীবন থাকবে না, পাঁচ ছয় মাস থাকবে।
এটা পিউ, এ পিউ,
এটাও সুন্দর। দেখেন
হুম।
তোর বাড়ি কোথায়? এ পিউ, তোর বাড়ি কোথায়? হুম, তোর বাড়ি কোথায়? এই।
আবার এই এই চেনগুলো নিতে পারবেন, এগুলো আপনার সব।
লাভ, কারণ আপনারা বেচতে পারবেন, কারণ সবাই এগুলো কেনে,
না
হ্যাঁ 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 ঠিকই।
কারণ নাকি হলো জীবন, তাই না?
দেখি হেয়ার লাগবে না ভালোই।
টিকটক করিস না আমার সাথে।
দেখ দুই ভাই বোনের আংটি দেখে তো, দেখ তোমারটা কেমন হয়েছে।
লাদান
এই দৌড় জনারটা একরকম হয়ে গেছে না? দেখি দেখি দেখি
যেতে
এগুলো ছাড়া
দেখি দেখি
ঠিকই লেগে যায়।
ওই ঠিক আছে,
দেখি, সুন্দর সুন্দর সুন্দর। এই
আমরা দিয়ে গেলাম আর কি, ঠিক আছে, আটকেই থুয়ে গেলাম আর কি।
এই আংটি, এই যে শ্বশুর বাড়ির আংটি।
হ্যাঁ,
আমার সবা, এ কি শ্বশুর বাড়ির আংটি দিল নাকি? হ্যাঁ ওরে মাদে, সেই সুন্দর হয়েছে দুইজনের, দুই ভাই বোনের আংটি।
বেরিয়ে গেলাম।
স্বর্ণের জিনিস রাইখা এখন এমনিতে স্বর্ণ পড়বে। আও আবার তাড়াতাড়ি চলে আসবা, মোবাইল দেখবা না কিন্তু যে। এইদিকে আবার এক পাতিল গুড়ের চা বানিয়েছিলাম, তো খেতে খেতে এতটুকুন আছে। খেয়ে দিয়ে বাহিরে আসছি একটু ঘুরতে, দেখি যে শাক পাতা কি কি পাওয়া যায়। ভাজির জন্য কিছুই ছিল না আজকে শাকসবজি, তো আসছি বাহিরে একটু, তো দেখি এসে যে আমার আখ গাছগুলো। তো এই দেখেন লিচু গাছটায় সার দেওয়াতে কত সুন্দর হয়েছে, ডালপালা ছড়াইছে অনেক সুন্দর, পাতাও বের হয়েছে কিন্তু। তো আল্লাহ আশা করি সামনের বছর লিচু ধরবে। এই দিকে যাচ্ছি আমার পুঁইশাক গাছ থেকে পুঁইশাক তুলতে। এইদিকে আমার আদা গাছগুলো বড় হচ্ছে দিনে দিনে, অনেক বড় হয়ে যাচ্ছে। এই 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 গাছের থেকে নাম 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 নাম, দেখ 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 দেখ, নামে না কেন, দেই দেই, হাত পা ভেঙে যাবে দেখো। সাজিদ পড়ে গেছে শীত, মোজা জামা পরে বাইরে চলে এসেছেন। আরে আল্লাহ রে আল্লাহ, এ কি এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, দেখো ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা। আবার নাতি খাতি বেলা গেল, শুতে পারলাম না। সদর আলীর আব্বা আজ আনো পড়ে গেলে বুঝছো, বেলা যায় কইতে কইতে।
করে দেবে।
কি মাছ মাখছো এই যে?
এটা মানে আপনার ইয়ে মাছ, মির্গা মাছ মানে।
ও রাতের বেলা বাচ্চাদের পড়তে পড়তে অনেক সময় ক্ষুধা লেগে যায়, আর একটু বাইরের খাবার দিলে ওদের মনটাও ভালো থাকে এবং পড়ার প্রতি অনেক আগ্রহ বাড়ে। এই জন্য নিতে আসলাম এই যে পিঠা। তো এই পিঠাটা আজকে নরম হয়ে গেছে, এরা কয়েক রকমের ভর্তা দিয়ে পিঠাটা দিয়ে থাকে। তো এখান থেকে আজকে আমি নিব না এই পিঠা। তো আর আছে এই যে মিষ্টি পিঠা, তো মিষ্টি পিঠা চার পাঁচ পিস এখান থেকে আমি নিয়ে জেসমিনের পিঠা ঘরে চলে গেলাম। এখানে শুধু পিঠা কিন্তু বিক্রি করে না, সাথে কিন্তু মুরগির মাংসও বিক্রি করে। তো ঝাল ঝাল মুরগির মাংস কিন্তু পিঠা দিয়ে গরম গরম খেতে ভালো লাগে, আর শীতের সময়। তো এখানে বসারও ব্যবস্থা আছে। আর এই যে পিঠা গরম গরম ভাজতেছে, এখন নিয়ে বাসায় যেয়ে ছেলেমেয়েকে নিয়ে খাবো।